হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের NEP 3rd semester বা 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ মেজর 5 হিস্ট্রি অথবা মাইনরে যাদের হিস্ট্রি রয়েছে তাদের হিস্ট্রি, কিন্তু দুটো সিলেবাস সেম প্রায়। তো সেই কারণের জন্য আজকে মাইনর এবং মেজরদের জন্য একসাথে আলোচনা করবো আজকের এই ক্লাসটি। তো যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 টাকা পুরো প্যাকেজ। থার্ড সেমিস্টারের 1199 টাকার বিনিময়ে তোমরা মেজর, মাইনর, এমডিসি, বিএসসি যা যা আছে আর কি থার্ড সেমিস্টারে পুরো প্যাকেজটা পেয়ে যাচ্ছ মাত্র 1199 টাকায়। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। আজকে যে আলোচনার বিষয় সেটা হলো হু ওয়্যার রাজপুত, অর্থাৎ রাজপুত কারা। এই যে প্রশ্নটা আছে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। দেবে মেজর 5 বা মাইনরে যাদের রয়েছে তাদের দেখবে যে ইউনিট নাম্বার 1, মেজরদের ইউনিট নাম্বার 1 এবং মাইনরে একটু পিছন দিকে দেখবে সিলেবাসের মধ্যে রয়েছে রাজপুতদের ব্যাপারে পড়তে হবে। তো who were Rajput, age of Rajput, আমরা এগুলো সম্পর্কে ডিটেলসে কিন্তু ধীরে ধীরে পড়বো। তো আজকে হু আর রাজপুত বা রাজপুত কারা এই নিয়ে আলোচনা করব। দেখো, বলতে গেলে এখানে আমি জাস্ট দুটো অষ্টম এবং দ্বাদশ, তোমরা এটা লিখে নিতে পারো, অষ্টম টু দ্বাদশ, অর্থাৎ খ্রিস্টীয় কি বলছে এখানে অষ্টম শতক থেকে তোমার হচ্ছে দ্বাদশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত যে সময়কালটা, সেই সময়কালে আমরা মূলত দেখি রাজপুতদের উত্থান ঘটেছিল। আমি আবারও বলছি যে অষ্টম শতক থেকে শুরু করে দ্বাদশ শতকের মধ্যভাগ পর্যন্ত যে সময়কালটা, সেই সময়কালে আমরা দেখি যে রাজপুতদের উত্থান ঘটেছিল, যেটা ভারতের ইতিহাসের একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ঘটনা। এবার মূলত কোন সময়টাকে আমরা বলছি, এখানে দেখো লিখে দিয়েছি হর্ষবর্ধনের মৃত্যুর সময়ের পরবর্তীকাল থেকে শুরু করে এখানে তুর্কি আক্রমণের পর্যন্ত, তুর্কি আক্রমণ পর্যন্ত যে সময়কালটা, সেই সময়কালকে আমরা বলছি এজ অফ রাজপুত। অর্থাৎ বিভিন্ন জায়গায় কিন্তু এই সময় ধরে রাজপুতরা কিন্তু শাসন করছিল বা বিভিন্ন রাজপুত শক্তির কিন্তু উত্থান ঘটেছিল। আবার বলছি হর্ষবর্ধনের মৃত্যুর সময়কালের পর থেকে, হর্ষবর্ধনের মৃত্যুর সময়ের পর থেকে উত্তর ভারতে আমরা দেখি বহু রাজনৈতিক শক্তির কিন্তু উত্থান ঘটেছিল, যাদেরকে আমরা রাজপুত বলছি, বিশেষ করে তুর্কি আক্রমণের সময়কাল পর্যন্ত। ওকে, এখানে টাইমিংটা বলা হয়েছে 712 থেকে, মূলত যদি আমরা সময়কালটা ধরি অষ্টম শতক থেকে দ্বাদশ শতকের, তাহলে বলছে দ্বাদশ শতকের মধ্যভাগ বলেছিলাম, তাহলে হচ্ছে 712 থেকে শুরু করে 1192 খ্রিস্টাব্দ পর্যন্ত এই যে সময়কালটা, এই সময়কালে কিন্তু রাজপুতদের উত্থান আমরা মূলত লক্ষ্য করি, যার জন্য এই সময়কালকে বলা হয় era of Rajput, ERA, era of Rajputs, okay, অথবা বাংলায় বলা হয় রাজপুতদের যুগ বলা হয়। কারণ এই সময়কালের মধ্যেই কিন্তু যত রাজপুত জাতি বা রাজপুত শক্তি, সেই রাজপুত শক্তিগুলোর কিন্তু উত্থান ঘটেছিল উত্তর ভারতে। এইবার আমরা বেশ কিছু রাজপুত শক্তির কথা জানতে পারি। অর্থাৎ এই সময়কালে যে রাজপুত জাতিগুলোর উত্থান ঘটেছিল, অর্থাৎ যে রাজশক্তিগুলোর উত্থান ঘটেছিল তাদেরকে মূলত রাজপুত বলা হয়েছে। এবার এই রাজপুতদের মধ্যে গুজরাটের চালুক্য বংশ ছিল, তারপরে আজমির এবং দিল্লির চৌহান বংশ ছিল, কনৌজের গাহরওয়াল বংশ ছিল, বুন্দেলখণ্ডের চান্দেল্য বংশ ছিল এবং মালবের কিন্তু পারমার বংশ ছিল। এই কটা বংশই কিন্তু রাজপুত জাতির মধ্যে উল্লেখযোগ্য। তো আজকের ক্লাসটা শুধুমাত্র 3 মার্কসের ওপরে ছিল। তো আমার লেখা যে বইটা রয়েছে এই বইটা তোমরা একটু দেখতে পারো। আমার লেখা এই বইটা মার্কেটে তোমরা অ্যাভেলেবেল পাবে। এটা কিন্তু মাইনর হিস্ট্রির জন্য পুরো একবারে কভার আপ করা আছে। ভারতের ইতিহাস 300 থেকে 1206 খ্রিস্টাব্দ পর্যন্ত পুরো ইতিহাসটাই কিন্তু এই বইটার মধ্যে কভার আপ করা রয়েছে। এই বইটা আমি লিখেছি পুরোপুরিভাবে। তোমরা যদি নিতে চাও আহেলি প্রকাশনের এই বইটা নিতে পারো তোমরা মাইনরের হিস্ট্রির জন্য, এবং মেজরদের জন্য আমি আলাদা আলাদা করে নোটসপত্র প্রোভাইড করছি এবং সেই নোটসগুলো তোমরা আমাদের কাছ থেকে নিতে পারো। যার জন্য তোমাদের কি করতে হবে, সরাসরি যোগাযোগ করতে হবে আমাদের এই অফিসিয়াল নাম্বারে। তোমাদের যাদের মেজর রয়েছে, মেজর তিনটা পেপার রয়েছে, 3, 4, 5, মেজর 3, 4, 5 এবং এসইসি মাইনর এবং এইসি কম্পালসারি ইংলিশ, এটা কিন্তু পুরো প্যাকেজটাই কিন্তু আমাদের কাছে পাচ্ছ। এছাড়া আমাদের সেন্টার থেকে এই বছর কিন্তু প্রকাশিত হলো যে তোমাদের এইসি কম্পালসারি ইংলিশ যে বইটা রয়েছে সেই বইটা মৌমিতা ম্যাডামের লেখা এবং বিকি স্যার সম্পাদনায় রয়েছে। তো দুজনের প্রচেষ্টায় কিন্তু এই বইটা তোমাদের পাবলিশ হলো। তো এই বইটা তোমরা প্রি বুকিং চাইলে পারে করতে পারো। আমরা 7 তারিখ থেকে স্টুডেন্টদের বাড়ি বাড়ি অবধি এই বইটা পৌঁছে দিচ্ছি। তো স্টুডেন্টস, ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.